নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে সিম আর রসুন দিয়ে তৈরি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। সিম আর রসুনের তৈরি নতুন এই রেসিপি গরম গরম ভাত, রুটি, পরোটা সবকিছুর সাথেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। লাঞ্চ বা ডিনারে হাতে একেবারে অল্প সময় থাকলে চট জলদির মধ্যে সিমের এই রেসিপি আপনারা কিন্তু ভীষণ সহজে বানিয়ে নিতে পারবেন। বানাতে যেমন সোজা আর খেতেও কিন্তু তেমন সুস্বাদু। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি ফ্রেশ সিম। আপনারা যেই পরিমাণের রেসিপি তৈরি করবেন সেই অনুযায়ী সিমের পরিমাণ কম বেশি করে নিয়ে নেবেন। সিমগুলোকে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। এরপর এই যে সিমের দুই পাশের অংশ অল্প অল্প করে কেটে নিয়ে শিরাগুলোকে বাদ দিয়ে নিচ্ছি। আমি ছুরির সাহায্যেই কাজটা করে নিচ্ছি, চাইলে আপনারা বটি দিয়েও কিন্তু করে নিতে পারেন। শিমগুলোর দুই পাশের প্রান্ত অল্প অল্প করে কেটে নিয়ে শিরাগুলোকে দেখুন বাদ দিয়ে নিয়েছি। শিমগুলোকে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। এরপর আমাদের যেটা লাগবে সেটা হলো একটা পাকা টমেটো। আমি যেই পরিমাণে সিম ব্যবহার করেছি তার জন্য আমার এইরকম একটা মিডিয়াম সাইজের পাকা টমেটো হলেই হয়ে যাবে। আর নিয়েছি এইরকম ছোট সাইজের একটা রসুন। টমেটো আর রসুন দুটোকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে ওভেনে একটা পাত্রে বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম জল। জলটাকে প্রথমে গরম করে নেব। জল দেখুন গরম হয়ে এসেছে। এরপর এর উপরে দিয়ে দিতে হবে যে কোনো একটা ছিদ্রযুক্ত থালা বা প্লেট। তো আমি একটা ছিদ্রযুক্ত থালা এর উপরে দিয়ে দিয়েছি আর এখন শিমগুলোকে থালার উপরে সাজিয়ে দেব। আপনারা চাইলে এখানে ছিদ্রযুক্ত থালার পরিবর্তে ছিদ্রযুক্ত প্লেট বা স্টিলের স্টেনারও কিন্তু ব্যবহার করতে পারেন। শিমগুলোকে থালার উপরে দিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিলাম রসুন আর টমেটো। এখন এগুলোকে 10 মিনিট আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ভাপিয়ে নেব। 10 মিনিট ভাপিয়ে নিয়েছি আর এখন ঢাকাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটো, শিম, রসুন সমস্ত কিছুই কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে আর বেশ সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি আর সমস্ত কিছু একটা পাত্রে তুলে নিয়ে তারপরে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। তো আমি এই কাজটা করতে থাকি আর আপনারা অবশ্যই কিন্তু আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে বন্ধুরা সমস্ত কিছু খুব ভালো করে একটু ঠান্ডা করে নিয়েছি। এরপর কি করব, যে রসুনটা ভাপিয়ে নিয়েছি রসুনটাকে এখন ছাড়িয়ে নেব। যেহেতু রসুনটা ভাপিয়ে নেওয়া হয়েছে সেই কারণে রসুনের খোসাগুলো খুব সহজেই ছাড়িয়ে যাচ্ছে। চাইলে আপনারা রসুন না ভাপিয়েও কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন, তবে আমি ভাপিয়ে নিয়েছি যাতে রসুনের খোসাগুলো ছাড়াতে আমার সুবিধে হয়। রসুনের কোয়াগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর রসুনগুলো যেহেতু বেশ নরম হয়ে গেছে সেই জন্য একটা ছুরির সাহায্যে হালকা করে একটু থেতো করে নিলাম। এরপর দেখুন রসুনগুলোকে একেবারে ঝিরিঝিরি করে কুচিয়ে নিচ্ছি। রসুন কিন্তু একেবারেই বাটা যাবে না, রসুন হালকা থেতো করে তারপরে কুচিয়ে নিতে পারেন বা শুধুমাত্র থেতো করে রেসিপিতে ব্যবহার করতে পারেন। রসুনগুলোকে একটা বাটিতে তুলে সাইডে সরিয়ে রাখলাম। এরপর নিয়ে নিয়েছি সেদ্ধ করে নেওয়া টমেটোটা, মানে ভাপিয়ে নেওয়া টমেটো।
টমেটো একেবারে ম্যাশ করে নিতে হবে। যতটা সম্ভব এইরকম ছুরির সাহায্যে একদম ম্যাশ করে নেওয়া যায়, ম্যাশ করে নেবেন। এইরকম ভাবে দেখুন টমেটোটাকে আমি যতটা সম্ভব ছুরি দিয়ে ম্যাশ করে নিয়েছি আর টমেটোটাকেও একটা বাটির মধ্যে তুলে রাখছি। নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা যেই রকম ঝাল রেসিপিতে খাবেন সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণ কমিয়ে বাড়িয়ে ব্যবহার করবেন। লঙ্কা তিনটেকে মাঝ বরাবর চিড়ে নিয়ে তারপর একেবারে ঝিরিঝিরি করে কুচিয়ে নিচ্ছি। লঙ্কাগুলোকেও দেখুন একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি আর লঙ্কাগুলো একটা বাটির মধ্যে তুলে রাখলাম। এখন ভাপিয়ে নেওয়া শিমগুলোকেও কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। বন্ধুরা, শিম রসুনের এই রেসিপি আপনারা আগে কখনো খেয়েছেন কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। আর যদি কখনো না খেয়ে থাকেন একবার অন্তত শিম আর রসুনের এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই রেসিপি একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে, রেসিপিটা এতটাই সুস্বাদু হয়। এদিকে দেখুন শিমগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে রাখলাম। এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। রান্নাটা করার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি আর এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেল দিয়ে তেলটাকেও খুব ভালো করে একটু গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা সাদা জিরে। ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে বেশ সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে। ফোড়নটা দিয়ে মোটামুটি কয়েক সেকেন্ডের মতো হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে থেতো করে রাখা রসুনগুলোকে দিয়ে দেবো। রসুন দিয়ে একদমই কিন্তু বেশি ভাজা যাবে না, কয়েক সেকেন্ডের মতো ভাজলেই দেখবেন সুন্দর একটা রসুন থেকে গন্ধ বেরিয়েছে। ব্যাস, ততক্ষণ পর্যন্ত ভেজে নিলেই হবে। তো দেখুন রসুনটা কয়েক সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। লঙ্কা কুচি দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা টমেটো। টমেটো দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। বন্ধুরা, হাতে যদি একেবারে অল্প সময় থাকে আর অল্প সময়ের মধ্যে টেস্টি কোনো রেসিপি তৈরি করতে মন চায়, একবার অন্তত সিম দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। ভীষণ ভালো লাগে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই। টমেটো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কার গুঁড়োর পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। গুঁড়ো মশলা দিয়ে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি আর এইরকম ভাবে আরো মোটামুটি মিনিট খানিকের মতো সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা শিম। আর শিম দিয়ে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে এটাকে রান্না করে নিতে হবে বেশ একটু সময় ধরে।
আর এটাকে বেশ সুন্দর একটু ঢাকা দিয়ে দিয়ে কিন্তু রান্না করে নেব, যাতে শিমটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর বেশ ভাজা ভাজা মতো তৈরি হয়। খুব ভালো করে নেড়েচেড়ে মোটামুটি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। আর এখন ঢাকাটা খুলে নিলাম। রান্নাটা কিন্তু এখনো পুরোপুরি হয়নি, আরো কিছুক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। আবারও একটু নেড়ে চেড়ে নিলাম আর আবারও এটাকে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো রান্না হতে দেব। 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম আর ঢাকা খুলে নিলাম। আর এখন কিন্তু রান্নাটা আমাদের প্রায় হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন শিমটা বেশ সুন্দর একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এর থেকে আর বেশি রান্না করবার একদমই দরকার নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। টেস্ট ব্যালেন্সের জন্য সামান্য কয়েক দানার মতো দিয়ে দিচ্ছি চিনি। ভাজা জিরের গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু রেসিপিটা আমাদের রুটি পরোটা বা ভাতের সাথে পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে। বন্ধুরা, শিম রসুনের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এখন এটাকে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আর এই সময়টা প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।